Hello, what is the underground station?
Oh, ten minutes ได้อะ <laughs> Yeah, yeah.
Ten minutes. Oh my God, thank you, thank you.
Three এই টিকিট
Three person. এটা হচ্ছে টিকিট। এটা কি ধরনের টিকিট বুঝলাম না। কয়েনই শুধু না, এটা হচ্ছে যে জাদুর কয়েন। এটা হচ্ছে আমাদের পাতাল মেট্রো রেলের প্রথম যাত্রা।
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা কয়েন,
পঁয়তাল্লিশ টাকা শুধু এই কয়েন। কত সর্বোচ্চ কত নোট পেয়েছো কয়েনের? কত?
দশ টাকা। পাতাল মেট্রো রেলে উঠে খুব ভালো লাগছে, আমি ট্রেনের স্পিডটা অনেক বেশি।
এটা ভাবতেই যেন আবার অন্যরকম লাগে যে মাটির কত নিচে দিয়ে আমরা যাচ্ছি। মেট্রো থেকে নামলাম, এভাবে উঠতে উঠতে আমরা একেবারে মাটির উপরে উঠে পড়ছি। দেখি কোথায় আসলাম। ও মাই গড, অন্যরকম একটি জায়গায় আসলাম। এখানে তো সবগুলো প্যালেস মনে হচ্ছে। হোটেল থেকে আমরা বের হয়েছি আজকে থাইল্যান্ডের প্রথম দিন, এবং আমরা যেতে চাই হচ্ছে গ্র্যান্ড প্যালেস, যেখানে রাজার বাড়ি রয়েছে এবং একটি টেম্পল রয়েছে। হোটেল থেকে বের হওয়ার পরে অনেকেই ট্যাক্সির জন্য আমাদেরকে বলছেন, কিন্তু আমরা আসলে ট্যাক্সি নিব না, আমরা একটু হেঁটে যেতে চাই। তো মেট্রো স্টেশনে আমাদের হোটেল থেকে খুব বেশি দূরত্ব না, চারশো মিটার সাড়ে চারশো মিটার দেখায়। আমরা এই যে মেট্রো স্টেশনে উঠবো, এটি হচ্ছে নানা মেট্রো স্টেশন, আমাদের হোটেলের ঠিক পাশে। এই মেট্রো স্টেশন থেকে খুব সহজেই আপনি টিকিট কেটে এই ব্যাংককের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন, সেই সুবিধা এখানে রয়েছে।
Hello.
Hello.
We want to go to Sanam Chai station.
You have to go next station and take underground train.
Next station.
Yes.
Where is that?
Asok station. Asok.
Asok station.
Yes.
How distance from here?
Huh? From here next station.
Okay.
Uh, okay.
Okay, উনি আমাদের যেটা জানালো যে আমাদের এই স্টেশন থেকে আমরা যেখানে যেতে চাই সেই সেখানে যাওয়ার কোনো সুযোগ নেই, মানে এখান থেকে ওই রুটটা নাই।
এই জায়গা থেকে
তো আমাদের পরবর্তী স্টেশনে যাওয়ার জন্য উনি বলতেছে এবং আমরা সেদিকে যাচ্ছি। Excuse me, hello, what is the underground station?
อโศก
Okay, how distance here?
โอ้ ten minutes ได้อะ <laughs> Yeah, yeah.
Ten minutes. Oh my God, thank you, thank you. Here also? Okay, okay.
M R T M R T.
M R T, okay, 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 thank you. আমরা অনেক খোঁজাখুঁজির পর মানে পেলাম। ওই প্রথম স্টেশন থেকে আমাদেরকে বলছিল যে আমাদের আন্ডারগ্রাউন্ড স্টেশনে যেতে হবে, সেখান থেকে আমরা the grand palace আমরা যেতে পারবো। প্রায় এক কিলোমিটার মতো হাঁটলাম, এরপর আমরা পেয়ে গেলাম। কয়েকজনের কাছে শুনলাম, তারা বলল এরা অনেকে ইংলিশ অনেক কম বুঝে, অনেকেই বোঝে না বললে চলে। এটা হচ্ছে জীবনের প্রথম আন্ডারগ্রাউন্ড মেট্রো রেলে উঠবো।
তো আমরা শুধু নিচের দিকে নামছি তো নামছি, সামনে যেয়ে দেখি বিশাল লম্বা লাইন। এখানে মূলত নিজে টিকিট কাটা যাবে এবং পাশাপাশি আপনি যদি না বুঝতে পারেন তাহলে বুথ আছে, বুথ থেকে আপনি টিকিট সংগ্রহ করতে পারবেন।
We want to go to Sanam Chai metro station.
Three percent.
Three
আমরা যেহেতু এখানে নতুন, সুতরাং আমরা নিজেরা না কেটে বুথের সামনে দাঁড়ালাম। তো আমরা সানামচাই যে স্টেশনে যাব সেখানে আমাদের তিনজনের একশো এগারো বাত পড়লো, সব মিলে এক একজনের সাঁইত্রিশ বাত করে, অর্থাৎ চার টাকা হিসাব করলে দেখা যাচ্ছে একশো আটচল্লিশ টাকা করে আমাদের খরচ হয়েছে এক একজনের। থাইল্যান্ডে আমরা দেখেছি অনেক বেশি কয়েনের প্রচলন রয়েছে, টাকার প্রচলনও রয়েছে, কিন্তু টাকাগুলো খুব সুন্দর দেখতে। এর পাশাপাশি দেখলাম যে দশ টাকা পর্যন্ত এদের কয়েন রয়েছে, কয়েনের প্রচলন অনেক বেশি।
এ হচ্ছে টিকিট, মানে এটা কি ধরনের টিকিট বুঝলাম না। আমাদের দিকে তো কার্ড কার্ড দেয়, এখানে কার্ড দেয় নাই, এখানে হচ্ছে টোকেন দিয়েছে, টোকেন টাইপের কয়েনের মতো। তো এটা হচ্ছে এখানে পাঞ্চ করতে হবে, এভাবে পাঞ্চ করলে এটা খুলে যাবে এবং আপনি বের হয়ে যাবেন। তো এটা কিন্তু শুধু কয়েনের মতো, কয়েনই শুধু না, এটা হচ্ছে যে মানে জাদুর কয়েন বলা যায়, যে এটা আপনি পাঞ্চ করতেছেন খুলে যাচ্ছে।
এরপর আমরা আবারও নিচে নামলাম। নিচে নেমে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দুই পাশে দেখি ট্রেন রাস্তা রয়েছে, অর্থাৎ কোন প্ল্যাটফর্ম আমাদের সেটা আমরা বাছাই করে দেখলাম যে সানামচাই যেটাতে লেখা আছে সেখানে আমরা দাঁড়ালাম।
তীর নির্দেশনা দিয়ে নামবে, তারপরে ওঠার জন্যে এই যে ব্লু ওই ইয়েলো কালারের যে নির্দেশনা দেওয়া আছে সেখান থেকে উঠতে হবে। না, আমরা আমরা মেট্রোতে উঠেছি, কিন্তু এর আগে পাতাল মেট্রো রেলে কেউ উঠছি, কোনো কেউ উঠছি?
মানে না না, উঠি নাই।
এটা হচ্ছে আমাদের পাতাল মেট্রো রেলের প্রথম যাত্রা।
সাবওয়ে। দশ আর দশ বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা শুধু এই কয়েন। কত সর্বোচ্চ কত নোট পেয়েছো কয়েনের?
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা কয়েন।
কত?
দশ টাকা, সর্বনিম্ন এক টাকা।
দশ টাকা। ওকে, আমাদের ট্রেনও চলে আসছে কয়েন গুনতে গুনতে। তো প্রথমবার মেট্রো রেলে উঠবো, পাতাল মেট্রো রেলে, জীবনে প্রথমবার, এটা ভাবতেই যেন আসলে অবাক লাগছে। আমরা আমাদের দেশেও পাতাল মেট্রো রেলের কাজ হচ্ছে, যখন হয়ে যাবে আমরাও উঠতে পারবো। তার আগেই আমরা এটা একটা ব্যবহার আমরা করে নিচ্ছি, বা আমাদের সুযোগ হলো ব্যবহার করার। আমরা মেট্রো রেলে উঠবো, পাতাল মেট্রো রেলে, অভিজ্ঞতাটা নিশ্চয়ই অন্যরকম হবে।
অবশেষে সেই পাতাল মেট্রো রেল যাত্রা শুরু করলো, আমরাও মেট্রো রেলের মধ্যে চড়ে বসলাম।
পাতাল মেট্রো রেলে উঠে খুব ভালো লাগছে। আমি বাংলাদেশে এরকম হওয়ার সম্ভাবনা আছে, মানে হচ্ছে শুনছি, দ্রুত হোক। আর এখানকার পাতালের ট্রেনের স্পিডটা অনেক বেশি, মানে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে যাচ্ছে, খুব ক্ষিপ্র গতিতে ছুটে যাচ্ছে।
ওকে, তো এখানে তো গ্লাস দিয়ে কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে অন্ধকারের ভিতর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে মনে হচ্ছে দাঁড়াইয়ে আছে, হঠাৎ করে স্টেশনে চলে আসতেছে, এরকম একটা ব্যাপার, এটা অন্যরকম।
কি মনে হচ্ছে এটা? এটা অন্যরকম একটা মনে হচ্ছে না? যে জায়গাগুলোতে সিট রয়েছে সেই জায়গাগুলোর এখানে এভাবে লেখা আছে প্রায়োরিটি সিট, এবং বলা আছে যে thank you for your thank you for offering your seat to those in need.
মানে এই যে যাদের প্রয়োজন তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য ওনারা প্রায়োরিটি দিতে বলতেছে। খুব বেশি সিট নেই, সবাই দাঁড়িয়ে থাকে, এখানে দাঁড়ানোর অপশন বেশি। এই পাশে দেখেন দাঁড়ানো রয়েছে, আর যেখানে সিট রয়েছে সেখানে কিন্তু এভাবে বলা আছে। মেট্রোতে যাচ্ছি আর ভাবছি যে এই মেট্রো স্টেশন করার জন্যে কত নিচে পর্যন্ত মাটি খোঁড়া লাগছে। এবং শুধু তাই নয়, মানে মাটি খুঁড়ে সেটার জন্য যে রাস্তা করে দেওয়া, নিচে স্টেশন করা, মানে আমরা নামলাম এক দুই তিন, মনে হয় তিনতলা বা চারতলায় আমরা এসে প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম। তার মানে কত দূর পর্যন্ত খোঁড়া লাগছে মাটি, এটা ভাবতেই যেন আবার অন্যরকম লাগে যে মাটির কত নিচে দিয়ে আমরা যাচ্ছি। শুধু যে এক জায়গায় নিচে খুঁড়ে মেট্রো স্টেশন বানিয়ে দিল তা না, মাটি খুঁড়ে সামনের দিকে রাস্তা করা হয়েছে। তার মানে মানে মাটির ভিতর দিয়ে যে রাস্তা, সেটি খুঁড়তে কতদিন পর্যন্ত লেগেছে এবং কী পরিমাণ পরিশ্রম করা লেগেছে, সময় দেওয়া সময় লেগেছে ঠিক জানি না, কিন্তু এটা আমাদের কাছে আরও অবাক করছে যে আসলে আমরা মাটির নিচে দিয়ে যাচ্ছি, মাটির ভিতর দিয়ে যাচ্ছি, সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছি। ওকে, মেট্রো থেকে নামলাম। আশোক স্টেশন থেকে MRT, অর্থাৎ এখানে মেট্রো, পাতাল মেট্রো রেল, ওটা ব্যবহার করে আমরা চলে আসলাম সানামচাই স্টেশনে। এবং এখানে নামার পর এখান থেকে আমরা যাব হচ্ছে the grand palace. তো সেখানে যেতেও এখান থেকে আমাদের প্রায়, আমরা ম্যাপে দেখলাম যে এখান থেকে প্রায় ওয়ান পয়েন্ট টু কিলোমিটার মতো যেতে হবে। তো আমরা চিন্তা করছি যে হেঁটেই যাব। এবং এই প্রথম আমরা পাতাল মেট্রো রেলে উঠলাম, দারুণ একটি অভিজ্ঞতা হয়েছে। এখানকার সব কিছু মানে অন্যরকম মনে হয়েছে। সিটের থেকে বেশি দেখেছি আমরা দাঁড়িয়ে যাওয়ার সংখ্যা, এবং সিটও কম দেখেছি। মেট্রো স্টেশন দেখলে অন্যরকম ফিল হচ্ছে। উপরের লাইটিং, তারপরে দেয়ালের কারুকার্য, এগুলো কিন্তু অনেক নান্দনিকভাবে করা হয়েছে, যেটা আসলে যে কারো নজর কাড়বে।
หรือที่ ช่องออกบัตรโดยสาร
ওকে, কয়েনটা ভিতরে ঢুকিয়ে দিলাম, আমাদের দরজা খুলে গেল, আমরা বের হয়ে পড়লাম। অন্যরকম অনুভূতি কাজ করছে। জীবনে প্রথমবার পাতাল মেট্রো রেল ব্যবহার করলাম, ভাবতেই যেন অন্যরকম মনে হচ্ছে। ব্যাংককে আসলে আপনারা অবশ্যই পাতাল মেট্রো রেল ব্যবহার করবেন এবং সেটা ব্যবহার করে আপনারা কিন্তু শহরের বিভিন্ন প্রান্তে যেতে পারেন। এবং উপরে মেট্রো রেলও আছে, নিচে পাতাল মেট্রো রেলও আছে। সো আপনারা যে কোনোটা চান যেটাই ব্যবহার করতে পারবেন। এই ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই তার একটা পুরোপুরি ইনস্ট্রাকশন পেয়ে গেছেন। এভাবে উঠতে উঠতে আমরা একেবারে মাটির উপরে উঠে পড়ছি, প্রায় পাঁচতলা। আমি এর আগে বলেছিলাম চারতলা, কিন্তু না, প্রায় পাঁচতলারও বেশি। কারণ আমরা আমরা ফ্লোরই পার করলাম শুধু পাঁচতলা, তাহলে মাটির নিচে যে মেট্রো রেলের যে অবস্থান সেটি আরও কত নিচে। কারণ হচ্ছে এখানকার যে ফ্লোরগুলো অনেক উঁচু উঁচু। হ্যাঁ, আমরা এখন উপরে প্রবেশ করে দেখি কোথায় আসলাম। ও মাই গড, অন্যরকম একটি জায়গায় আসলাম। এখানে তো সবগুলো প্যালেস মনে হচ্ছে, মানে আমরা মনে হচ্ছে যেন প্যালেসের রাজ্যে চলে আসছি।
এখানে তো এই বিল্ডিংটা দেখেন, এই পাশে বিল্ডিং রয়েছে, এই পাশে বড় একটি বিল্ডিং রয়েছে, সবগুলো কিন্তু এক একটা প্যালেস মনে হচ্ছে।
উপর থেকে নর্মালি বোঝার উপায় নাই যে এখানে আসলে একটা মেট্রো স্টেশন আছে, যে প্যালেসগুলোর নিচেই মূলত মেট্রো স্টেশন। এই জিনিসটা আমাকে অবাক করেছে। নিমিষেই চলে এসেছি, খুব দ্রুত চলে এই পাতাল মেট্রো রেল। ঢাকায় পাতাল মেট্রো রেল হলে আমাদের যে ঢাকা শহরের জ্যাম জট রয়েছে সেই জ্যাম কমবে কিনা আপনারা নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন।